দেখানো হয়ে গেছে। এখানে সমস্ত মিসিং এর বক্স রয়েছে। এখন বাকি বক্সগুলো আমরা ঢেলে দিচ্ছি serial by serial. Number দেখাও। তো আসলে সান্ত্বনা স্বরূপ আপনাদেরকে এতটুকু কথাই বললাম। 141 ঢালা হইলো, 142। ঠিক আছে মাস্টার, ওকে সিরিয়ালে ঢালেন। আমি একটা কথা বলেছি যে আপনাদের মাঝে আমি খেলা করব হৃদয় মন উজাড় করে দিয়ে। একটা পুরস্কার এই 20-19 রজনী পর্যন্ত একটা মোটর সাইকেল, একটা ডিনার সেট, ফোন করে করে আজও সিটগুলি আমার কাছে আছে, ফোন করে করে বাড়িতে খোঁজ নিয়ে দেখবেন সত্যিই পুরস্কারগুলো আছে কিনা। নীলফামারীতে 3 ভরি স্বর্ণ গেল, আজও খোঁজ নিয়ে দেখতে পারেন স্বর্ণ তার বাড়িতে আছে না অন্য জায়গায় সেটিং করা মানুষ পেয়েছে। দাদা ভাই চুন খেয়ে মুখ পুড়েছেন, দই দেখলে পরে ভয় লাগবে, এটাই স্বাভাবিক। জল ঢাকার মানুষ বলছে যে আপনাদের টিকিট কাটছি, পুরস্কার এখনো আসে না। বিগত 10 দিনের মতো জল ঢাকা নীলফামারী এই অঞ্চলে আমরা গাড়ি ছাড়ি নাই, সবে মাত্র 2 দিন থেকে ছাড়তেছি। তারাগঞ্জে 2-3 দিন থেকে ছাড়তেছি। তারাগঞ্জে দীর্ঘদিন আমাদের গাড়ি ছিল না, ইদানিং কয়েকদিন যাবৎ আমরা গাড়ি ছেড়েছি। বদরগঞ্জে এই অঞ্চলের মানুষগুলি তারাগঞ্জ টিভিতে না, ইউটিউবে না, শুধু একটা ফেসবুকে খেলা চালাতাম। তাও আবার কি 3 দিন 4 দিন এক সপ্তাহ পর পর ড্র, শেষে 7 দিন চালাচ্ছিলাম একটানা। আমার ওই খেলার আকর্ষণ এই যে আপনাদের সৈয়দপুর থেকে, পার্বতীপুর থেকে, ফুলবাড়ি থেকে, বিরামপুর থেকে, হিলি থেকে মানুষ ট্রেনে করে যাইতো। নীলফামারীর মানুষ ওই যে আমাদের সান্তাহারে ইট ভাটায় কাজ করত। নওগাঁ খেলা করেছি, বগুড়াই করেছি, তারা রাজ্জাক মামাকে চিনে, এক নামে চিনলেই তারা টিকিট কাটে। এক জোড়া হালের মহিষ দিয়েছিলাম জয়পুরহাটের মেলায়, পেয়েছিল ওই সান্তাহারে ইট ভাটায় কাজ করে একজন শ্রমিক, যার বাড়ি নীলফামারী জেলা নীলসাগর অত্র এলাকায়। আজও গেলে পরে প্রমাণ পাবেন রাজ্জাক মামার হাতে এক জোড়া হালের মহিষ রয়ে গেছে।
কালকে আসছিল কপাল গুনে, তাহলে আমার সঙ্গে দেখা হয় নাই। এই Saidpur, ডোমার, জয়পুরহাট থেকে অনেক মোটর সাইকেল এসেছে, ভালোবাসার তাগিদে তারা গিয়েছিল। লাস্ট বক্স আজ রাতে ঢালা হচ্ছে। তো যাই হোক, 190, 17 মিনিট, 2 মিনিট বেশি। তো যাই হোক, টিকিট লাস্টে এই যে ফেলানোর জন্য সুযোগ দেয় না, যে কারো কাছে আছে আছে আছে, তখন ওই যে 2 4 5 জন আনে লাস্টেরটা দেয়। এই জন্যই ডোমার থেকে চিঠি লেগেছে, আপনারা নাকি নিজেরা ফেলেন, এই সুযোগ কাল থেকে দিব না। বক্স আসবে, কাউকে জিজ্ঞাসা করব না, লাস্ট বক্স ঢেলে দেওয়া হোক। আজকে লাস্ট সুযোগ, টিকিট ফেলতে পারেন না এমন কি আছে? এই যে দেখেন একজন ইশারা করতে, কেউ টিকিট ফেলতে পারেনি আছে? হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দাঁড়ান দাঁড়ান, এদিকে আসেন। ও, আপনি ভুল করেছেন, ভুলের মাসুল সুজন মামার কাছ থেকে পরামর্শ নেন যান। ইনি বড়টা ফেলেছে, ছোটটা কাছে আছে, সুন্দর করে পরামর্শ দিয়ে দাও, না হলে পরে ওনার 5টা টিকিটের দাম দিয়ে দাও। এমনি টিকিট ফেলতে পারেন নাই কেউ আছেন? নাই। লাস্ট বক্স ঢেলে দেওয়া হচ্ছে এবং আসছে আগামীকাল থেকে সেম টু সেম টিকিট আছে, কোথার বলা যাবে না। প্রিয় বন্ধুরা, পরিশেষে এখন আমি খেলার জগতে চলে যাব। আপনাদের কাছে আমার করজোড়ে একটা অনুরোধ, আপনারা যদি মনে করেন আপনার এলাকায় গাড়ি গেছে, টিকিট কাটবেন, আপনারা আপনাদের বক্সগুলো একটু হেফাজত করবেন, কেননা কোনো একজন দুষ্কৃতিকারী।